ভোটদানের পথে তৃণমূল বাধা দিতে এলে ঝাঁটা চপ্পল দিয়ে পিটিয়ে বিদায় করতে হবে। বসিরহাট বাদুড়িয়ার বিজেপি জনসভা থেকে ঠিক এই ভাষাতেই আক্রমণ শানালেন বিজেপি নেতা কাশেম আলী।
দেখবেন কোন তৃণমূলের নেতারা যদি হুমকি চুমকি দেয়, আপনাদের ভোট দিতে বাধা দেয়, মনে রাখবেন আপনাদের বাড়িতে ঝাড়ু বা ঝেঁটা আছে আর অজন্তা মুগুর মার্কা চপ্পল রাখবেন, পিটিয়ে বিদায় করবেন।
মন্তব্যের সাফাই দিতে গিয়ে আরও চড়া সুর বিজেপি নেতার গলায়।
মানুষ ভোট না দিতে পারলে প্রতিরোধ তৈরি করবে, প্রতিরোধে প্রয়োজন হলে লাঠি ঝেঁটা সমস্ত সব কিছু তুলে নেবে। এবারে প্রতিরোধ হবে, প্রয়োজন হলে তৃণমূলে যারা রিগিং করতে আসবে পোস্টারে বেঁধে মানুষকে বলবো চেলা কাঠ দিয়ে ধোলাই হবে।
অন্যদিকে বিজেপি নেতার মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল।
ও তো এই মোস্তানি রাজনীতিটাই করে ওরা, মোস্তানি কথাবার্তা দেখবে শুভেন্দু অধিকারী কথা বলে দেখেন, বক্তব্য রাখে মোস্তানি। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষ আছে, মানুষ থাকবে, আর উন্নয়নের মানুষ ভোট দেবে, উন্নয়নে ভোট দেবে।
তৃণমূল নেতারা আজকের গুন্ডা বাহিনী দিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, ল্যাম্পপোস্টে বেঁধে মেরেছে, সে বিষয়ে আইন কিছু করেনি নি। আর আজকে সাধারণ মানুষ যদি সম্মানের লড়াইয়ে যদি আজকে যদি বুধে বুধে ঝাঁটা জুতো লাঠি নিয়ে যদি হাজির হয়নি ওনাদের ভয়ে, তাহলে এতে আইন কাজ করবে কেন?
সামনেই নির্বাচন, তার আগেই বাক্যবাণে ভোটের আকাশ গরমাগরম। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.